শুধু এক মুঠো ভাতের জন্য বাবা তার আদরের সন্তানকে, আদরের মেয়েটাকে তোমার হাতে তুলে দেয়নি, বরং দিয়েছে ধর্মের স্বার্থে। তাই পরিবারের দুঃখে দুঃখী হয়ে তার মেয়েকে অন্যায়ভাবে কাঁদিও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। বছরের শুরুতে একটা ব্লগ ভিডিও দিয়েছিলাম, এর মধ্যে আর কোনো ব্লগ ভিডিও দেয়া হয়নি, তাই অনেক লম্বা সময় পর চলে আসছি আবারও একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগতে পারে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আপনার একটা লাইক আমার অনেক স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে, আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর যারা অলরেডি আমার পরিবারের সদস্য হয়ে আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা রইল আপনাদের জন্য। আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতে হয়, আর যদিও আমরা ছোট, আমরা কিন্তু এতটা ভাইরাল না, এজন্যই কিন্তু অনেক কষ্ট করতে হয়, ছোট ছোট ক্লিপ নিতে হয়, অনেক বেশি কাজ করতে হয় আমাদের, অনেক বেশি করে ভিডিও আপলোড করতে হয় যাতে চ্যানেলটা একটু গ্রো করে। আর এই চ্যানেল একটু গ্রো করার কারণেই কিন্তু আমরা এতদূর পর্যন্ত এগিয়ে আসতে পেরেছি। আর আপনাদের সাপোর্ট আর আপনাদের এত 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 ভালোবাসাই কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, এই তো সারাদিনের কাজকর্ম করব আর ছোট্ট এই ব্লগটা শেয়ার করব। আর আজকে বুঝতেই পাচ্ছেন তান্দুরি চিকেন তৈরি করব। তো আজকে একটু অন্যরকম করে তৈরি করব, একদম নিজের মতো করে একটু অল্প করে মশলা দিয়ে চিকেনকে মাখিয়ে তারপর হচ্ছে চুলায় করে নেব। আর প্রতিদিন আসলে ওভেনে করতে ভালো লাগে না, আর খেতেও যেন একটু একগুঁয়েমি চলে আসছে, এজন্য আজকে ভাবলাম অল্প কিছু স্পাইস দিয়ে চুলোয় করে নেব। এজন্যই কিন্তু যেই কথা সেই কাজ তৈরি করে নিয়েছি, সব কিছু মাখিয়ে দিয়ে চুলোয় বসিয়ে দিয়েছি। এদিকে অনেক কাজ আছে, সব কাজকর্ম কিন্তু শেষ করতে হবে। শুধু তো চিকেন তৈরি করলে হবে না, সাথে একটু মজাদার সস তৈরি করতে হবে। এর জন্য একটু সস তৈরি করে নিচ্ছি যাতে চিকেন দিয়ে মিক্স করে খেতে পারবো আর অনেক সুস্বাদু হবে। আজকে আর দুপুরে রান্না করব না, রান্না না করে এইগুলা খেয়েই কিন্তু কাজে লেগে যাব। দুপুরে যা যা কাজ আছে সব কিছু শেষ করতে হবে, কারণ বাচ্চারা স্কুল থেকে আসার সময় হয়ে যাচ্ছে। তো ওরা স্কুল থেকে আসার আগেই কিন্তু আমাকে সব কাজ শেষ করতে হবে। একটু ক্লিনিংয়ের কাজ আজকে ভাবছিলাম করব, তো সেইটুকুই করছি। ঘরটা সব কিছু ক্লিন করে একটু পরিষ্কার করে নেব। ভেবেছিলাম দুপুরে একটু বাইরে যাব, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে বাইরে বের হওয়া হচ্ছে না। এদিকে লন্ডনের ওয়েদার কিছুদিন ধরে এত খারাপ যাচ্ছে, আসলে কি বলবো, এই রোদ এই বৃষ্টি এইরকম করেই চলছে। আর বাইরে বের হলে তো কথাই নাই, বৃষ্টিতে যে ভেজবো না এরকম হবে না, এইরকমই হচ্ছে এই কয়েকদিন ধরে। একটু বাইরে বের হলেই অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি, কিছুক্ষণের জন্য থামে তারপর আবার বৃষ্টি চলে আসে, কিছুক্ষণের জন্য থামে তারপর আবার বৃষ্টি চলে আসছে। এইরকম করে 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 করেই কিন্তু অনেক দিন ধরে চলে যাচ্ছে। আসলে সত্যি ওয়েদার কখন কীরকম যে হয়ে যায় বলাই যায় না, লন্ডনের ওয়েদারটা এইরকমই। অনেক শখ করে করে কিছু জুয়েলারি কিনেছিলাম, একটু একটু করে অনেক জুয়েলারি হয়ে গেছে। আজকে ভাবছি কিছু কিছু জুয়েলারি ফেলে দেব, কারণ ওইগুলা অতিরিক্ত সমস্যা করছে, রাখারও এতটা জায়গা নাই, কারণ এত অল্প জায়গাতে সব কিছু রাখা যায় না। আর পরে কিন্তু ওইগুলা ফেলে দিলেও যদিও কোনো কিছু ম্যাচ করে পরা হয়ে থাকে তাহলে কিন্তু আবার কিনতে হবে, এটা আমি ভালো করেই জানি। তো যখন প্রয়োজন হবে তখন কিনবো। এখন ভাবছি সব কিছু ক্লিন করে নেব, কারণ কিছুদিন পর ঘর চেঞ্জ করতে হবে, এই ঘর থেকে ও ঘরে যেতে হবে, তো সব কিছু একসাথে নিয়ে যাওয়া সম্ভব না, এই জন্যই কিন্তু অনেক কিছু আমাকে ফেলে দিতে হবে। তো ঘর ক্লিন করতে লেগে কিন্তু অনেক কাজ করে ফেললাম, সাথে সাথে একটু জুয়েলারি গুছিয়ে নিলাম, ঘরটর সব কিছু ক্লিন করে নিলাম, একটু বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, সব কাজই আজ করলাম। আজকে অনেক লম্বা সময় ধরে কাজ করছিলাম আর অনেক টায়ার্ড লাগছিল। তো আজকে যেহেতু রান্না বান্না করবো না, এজন্যই কিন্তু এই কাজগুলাই করেছি। সামহাও আমি জানি না কি করে যে এত কিছু জমে গেছে, আস্তে আস্তে সব কিছুতেই যেন ভরে গেছে। তো কখনো ভাবিনি যে এইরকম করে সব কিছু জঞ্জাট বেঁধে যাবে আর একসাথে এত কিছু জমা হয়ে যাবে। আসলে অল্প অল্প করে কিনলেও দেখা যায় একসময় অনেক কিছুই জমে যায়। তো যাই হোক, সব কিছু একসাথে গুছিয়ে নেব আর যেগুলো ফেলার ওইগুলো ফেলে দেব, কিছুই করার নাই। মনটা অনেক খারাপ লাগছে, আমার অনেক শখের জুয়েলারি আছে ওখানে যেগুলো আমাকে ফেলে দিতে হবে, কারণ আমি চাই না সব কিছু আরও জমে থাকুক। কারণ যখন কিনতে যাই তখন একটা না একটা নিয়ে আসতে হয়, যখন কিনতে যাই তখন একটা না একটা নিয়ে আসতে হয়, যা পছন্দ হয় তাই নিয়ে আসি। তো এজন্যই একটু একটু করে জমে যায় অনেক জিনিস। তো আমি আর জমাতে চাই না, ওইগুলাকে আমি একটু ফেলে দেব। আমার মতো জানি না কার কার ঘরে এইরকম হয়ে থাকে। তো অনেক জুয়েলারি জমলে কি হয়, ভালো লাগে না, শুধু গুছাতে হয় সব কিছু। তো গুছাতে গুছাতে একসময় নিজেই বিরক্তি বোধ করি। মানে সুন্দর সুন্দর কিছু গোল্ডের কালেকশনও আছে, তো আমার অনেক পছন্দের কিছু গোল্ডের কালেকশন আছে যেগুলা কিছু কিছু আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সবগুলা ভিডিও কিন্তু শেয়ার করা হয় নাই, তো আস্তে আস্তে শেয়ার করব ভাবছি। আর কানের এই রিং জোড়া কিন্তু আমি অন্য একটা ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে আমার ওই ভিডিওটা দেখে আসতে পারেন, অনেক সুন্দর একটা ভিডিও। তো ওটা গ্রিন স্ট্রিট থেকে নিয়েছিলাম, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এই তো দেখুন বাইরের ওয়েদার, আসলে কি বলবো, নিজে থেকেই দেখেই বুঝতে পারছেন কীরকম অবস্থা। বোঝা যাচ্ছে যে এই বৃষ্টি চলে আসবে, আসলে কখন যে বৃষ্টি চলে আসে বোঝাই যায় না। আর দিনটা যেন একটু অন্ধকার অন্ধকার, একটু রোদ থাকলে বাইরে যেতে ইচ্ছে করে, আর এইরকম ঢেবলা ঢেবলা দিন থাকলে জানি না কার কেমন লাগে, বাইরে যেতে ইচ্ছেই করে না, ঘর থেকে বের হতেই ইচ্ছে করে না। আর এদেশের অফিসিয়াল কাজকর্ম তো আর থেমে থাকে না। ওদিকে ঘাস কাটা হচ্ছে, কিছুক্ষণ দাঁড়িয়ে একটু নিঃশ্বাস ফেলছিলাম আর দেখছিলাম, আমার অনেক ভালো লাগছিল। যদিও নিজে ঘর থেকে বের হতে পারছি না, তো মানুষের কাজকর্ম দেখি এখান থেকে বসে বসে। আসলে অনেক সুন্দর করে ক্লিন করে ঘাস কাটে, তারপর গাছ কাটে, মাঝে মাঝে ওইগুলাই দেখি, তো অনেক ভালো লাগে। আর জানলার পাশে একটু দাঁড়ালে একটু সুন্দর করে নিঃশ্বাস নেওয়া যায়। প্রকৃতির মাঝে কি নীরবতা, এখানে দাঁড়ালেই বোঝা যায় যে এত নীরবতা, আসলে এত স্তব্ধতা, কি বলবো। এসব দেখে আমি নিজেই স্তব্ধ হয়ে যাই, নীরব হয়ে যাই, বলার ভাষা নেই। আসলে দিনটা যদি ভালো হতো, একটু বাইরে ঘুরে আসলে মনটাও ভালো থাকতো, একটু ভালো লাগতো, কিন্তু কি করার, কিছুই করার নাই। যদিও দিনের অবস্থা তেমন একটা ভালো না, এজন্যই কিন্তু আজকে আর বাইরে বের হতে পারবো না। এইরকম বড় বড় উঁচু উঁচু বিল্ডিং কার কার ভালো লাগে বলতে পারেন। আমার কিন্তু এমনিতেই দেখতে ভালো লাগে, বাট উঁচু বিল্ডিংয়ে আমি থাকতে আমার তেমন একটা পছন্দ না, কারণ বিদেশের মতো মাটিতে যদি আগুন লেগে যায়, তারপর পানির সমস্যা, তারপর নানা ধরনের সমস্যা থাকে উঁচু বিল্ডিংয়ে। এজন্যই কিন্তু আমি একটু আনইজি ফিল করি উঁচু বিল্ডিংয়ে থাকতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।